দেখুন, যেমন কথা তেমন কাজ। আমাদের বাপ্পাদা নিউ লফট ওপেন করেছে, নিন আপনাদের সাথে welcome জানাচ্ছে। দেখুন, আপনার সাথে বলেছিল নতুন শিপমেন্টে নতুন নতুন পায়রা আসবে। এই দেখুন ইউপির দেওবন্দ পেয়ার, আপনার সাথে ইউপির দেওবন্দ পেয়ার, এই পেয়ারটা আপনার মাঝে সেল করাবে, অবশ্যই যোগাযোগ করবেন। ওদের কাছে আরও একটি প্রজাতির নাপ্তা পেয়ার। দেখুন, এগুলো সব পাটনা পায়রা আছে, কিছু পায়রা গিরিবাজ কবুতর প্রেমীরা যারা পায়রা চান একবার লফটটা ভিজিট করুন, একবার ভিজিট
মুঘলরা যখন আমাদের দেশে আসে যখন, তখন ওখান থেকেও ইরান, ইরাক, কাবুল থেকে ওদের পায়রা নিয়ে এসেছিল। এটা হচ্ছে ইরানি।
নিন। গিরিবাজ পায়রা নেবেন আর ওড়ার গ্যারান্টি খুঁজছেন, আমাদের বাপ্পাদার সাথে যোগাযোগ করুন। গিরিবাজ পায়রা ওড়ানের গ্যারান্টি দেবে আমাদের বাপ্পাদা। দেখুন এই কালাঞ্চ পেয়ার, হ্যাঁ ইম্পোর্টেড ইউপির কালাঞ্চ পেয়ার আপনাদের মাঝে অনেক। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. আজকে চলে এসেছি সেই কবুতর প্রেমীদার বাড়িতে। হ্যাঁ, একজন কাপেল কবুতর প্রেমী আছেন যাদের ভিডিও আমি করি দমদম ক্যান্টনমেন্টে। সেই কবুতর প্রেমীরা থাকে, তারা পায়রা পোষে যুগলবন্দি হিসেবে। আগেরবারে ভিডিও করতে এসেছিলাম গিরিবাজ পায়রা, যার মধ্যে কালান ছিল, সাহারানপুরী নাপ্তা ছিল এবং ভ্যারাইটিস কোয়ালিটির পায়রা ছিল। সেখানে ভিডিও করতে এসে আমি তুলে ধরেছিলাম যে তার কাছে শিপমেন্টের মাধ্যমে আরও একটি শিপমেন্টে হচ্ছে লট লট পায়রা আসছে তার কাছে। তো এবারও সেই পায়রাগুলো কিছু এসছে যেগুলো বেশিরভাগ ইউপি সাহারানপুর থেকে পায়রা এসছে। নানা রকম নাপ্তা ব্রিডের পায়রা কিছু আছে, কিছু রামপুরি পায়রা আছে, কিছু গিরিবাজের মধ্যে পুরাতন পায়রা আছে। সেগুলো দেখবেন, সেগুলো পরে বিস্তারিত খুঁজবেন, জানবেন, তারপরে তার কাছ দিয়ে কালেকশন করবেন। আগে নিজে সার্চ করবেন, কারণ সেটা কি অবশ্যই যে সকল কবুতর প্রেমীর কাছে ভিডিও করি আগে দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর কালেকশন করবেন। জানা বোঝা শেষ নেই, তো সেক্ষেত্রে দেখবেন, জানবেন, বুঝবেন তার কাছে, তারপরে কালেকশন করবেন। আর তার কাছে কালেকশন করতে গেলে সবচেয়ে ভালো বাড়িতে আসুন, এসে সময় কাটিয়ে পায়রা দেখে নিয়ে যান। কারণ এইগুলো সব ট্রাস্টফুল মানুষ আছে, আপনার নির্দ্বিধায় যদি চান ডেলিভারি ডেলিভারি যদি চান বাড়ি আসবেন, আপনার সব দিকে উন্মুক্ত, যদি আপনার সাথে দাদার বন্ডিংটা ক্রিয়েট করতে হবে। তো সেই জন্য আজকে ভিডিও করতে চলে এসেছি। এবারও কিছু পায়রা আছে আপনার মাঝে তুলে ধরা হবে, তো কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তার সাথে কথা বলে আসুন। বাপ্পাদার কাছে ভিডিও করতে এসে বাপ্পাদার সাথে বলেছিলাম, আর বাপ্পাদাও আপনার সামনে বলেছিল যে এখানে লফট একটা ক্রিয়েট করবে।
ইনশাল্লাহ তখন বলেছিলাম আমি যে লফটটা হবে ঈশ্বরের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে, তা আপনাদের আশীর্বাদে আমি এটা করতে পেরেছি। এদিকে এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, রাজ এটা দেখাও, এটা আজকে কমপ্লিট হয়ে যাবে।
দেখুন এটা দেখুন বাপ্পাদার।
এটা আজকে
আর আগের বারে ভিডিও করতে এসে প্রথমে কিন্তু বলেছিলেন যে আর কিছুদিন পরে আমাদের নতুন লট আসবে, সেটার বেলা কিন্তু আসতে হবে। তো নতুন লটে কী কী পায়রা এসেছে আমি আপনার সামনে তুলে ধরবো। এই সাইডে অনেক নাপ্তা পায়রা এসেছে, দেখুন অনেক নামতা নাপ্তা পায়রা এসছে। এই সাইডে এই সাইডে আপনাদের সে দেওবন্দ পেয়ার আছে, এই সাইডে পেয়ার আছে, এই সাইডে আম্বানশিরা পেয়ার আছে, এই সাইডে চাঁদনি একটি পেয়ার আছে। অনেক নতুন নতুন কোয়ালিটি পায়রা আছে নাকি বাপ্পাদা?
আমি চাই মানুষ, আমি কিছু যোগাযোগ পেয়েছি ইউপিতে, রাজস্থানের থেকে তারা কিছু পায়রা, রাজস্থানের টং বলে একটা জায়গা আছে, সেখানে কিছু পায়রা আছে, সবাই জানে, যারা পুরনো গিরিবাজ প্রেমী তারা জানে। বেসিক্যালি আমার কাছে যে রয়েছে সব ক্লাস কোয়ালিটির পায়রা, দয়া করে আপনার কাছে হাত জোর করে বলছি, তিনশো চারশো টাকার পায়রার জন্য আমাকে ফোন করবেন না। আমি পায়রার দাম খুব একটা কমাতে পারি না, কেন আমার একটা ব্যবসা না। আমি চাই যে মানুষ ভালো শখ করুক, ভালো পায়রা পুষুক। গিরিবাজ যেটা হারিয়ে গেছিলো পুরনো ব্লাড লাইনের পায়রার নেশাটা, সেটা আবার আমাদের মধ্যে ফিরে আসুক, ঠিক আছে? তাই আমি সমস্ত পায়রা জোগাড় করেছি। যে নাপ্তাগুলো রয়েছে ওগুলো হচ্ছে গিয়ে খালিফা ওস্তাদের পায়রা, সাহারানপুরের, ঠিক আছে? এগুলোকে বলে, মানে যাকে বলে একদম রয়্যাল কালশিরে বলে ওরা, রয়্যাল কালশিরে। ওগুলো নর্মালি যে পায়রা দেখছেন, ছ ঘন্টার কমে কোনো পায়রার বাচ্চা উড়বে না, ঠিক আছে? সেই অনুযায়ী আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্টে, সবথেকে ভালো আমার বাড়িতে আসলে। আমি সানডের দিন মোটামুটি অ্যাভেলেবেল থাকি, আসার আগের দিন ফোন করবেন। আর আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, eight two four zero four four eight seven two three.
Okay, মোটামুটি আগের বারে আমি আপনার সামনে কথা দিয়েছিলাম কিছু নতুন নতুন ব্রিডের পায়রা দেখাবো। একটু আপনার সামনে দেখিয়ে রাখি কী পায়রা দেখাতে চলেছি, কী পায়রা দেখাবো, সমস্ত পায়রা দেখাবো। আর দাদা কীভাবে ওয়েল মানে সমস্ত দিক দিয়ে খেয়াল রেখে পায়রা যে দিচ্ছে, মেনটেনও করে, তারও কিন্তু আমি আপনার সামনে সেগুলোও তুলে ধরবো। নিন, বাপ্পাদার কাছ দিয়ে বললাম যেরকম পাঁচটা ভ্যারাইটিস কোয়ালিটির নাপ্তা পেয়ার আছে, তার মধ্যে একটি আলাদা কোয়ালিটির নাপ্তা পেয়ার। দেখুন, নাপ্তা পেয়ার অনেকেই দেখেছেন, নাপ্তা মানেই সাহারানপুরের নাপ্তা হয়। হ্যাঁ, নাপ্তার মধ্যেও কিছু ভ্যারাইটিস কোয়ালিটির আছে, তার মধ্যে এই একটি আলাদা কোয়ালিটির পায়রা হচ্ছে। এটা নাপ্তা কী প্রজাতির আছে?
এটা রয়্যাল কালশিরে বলে এগুলোকে।
রয়্যাল কালশিরা নাপ্তা। দেখুন, যার মধ্যে আমি আপনাদের সামনে ফিমেলের আইস কোয়ালিটি দেখিয়ে দিই। দেখুন, নাপ্তা পিয়ার আগেবারে অনেক কবুতর প্রেমীরা চেয়েছিলেন, সেই উদ্দেশ্যে আপনাদের জন্য আবারও কিছু পায়রা আনা হয়েছে। আপনারা এগুলো কালেকশন করতে পারেন, সব কিন্তু সাহারানপুর থেকে ইম্পোর্ট করা হয়েছে। যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট আছেন এরকম পায়রাতে অবশ্যই যোগাযোগ করতে পারেন বাপ্পাদার সাথে।
এগুলো সব খালিফা ওস্তাদের পায়রা। খালিফা ওস্তাদকে যদি কলকাতা থেকে কেউ ফোন করে, দেখবে কত টাকা জোড়া চাই একদম।
নাপ্তা পায়রায়
তাছাড়া ইম্পোর্ট করার খরচা আলাদা। কী পায়রা জোড়া চাই, আমি একবারে অনেকগুলো কিনেছি বলে আমার একটু কম হয়েছে, ঠিক আছে? পায়রা স্ট্যান্ডিং দেখো রাজ, দেখো পায়রা স্ট্যান্ডিং দেখো।
দেখুন, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। এই আরেকটা সাহারানপুরি নাপ্তা পিয়ার আপনার সামনে দেখাচ্ছে, দেখুন এটাও আপনার মাঝে সেল করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। প্রায় পাঁচ রকম ভ্যারাইটিস কোয়ালিটির নাপ্তা পেয়ার দেখাবো, তার মধ্যে এই একটি পেয়ার। সমস্ত পায়রা কিন্তু এরকম খাড়ান আছে, দেখুন, মানে ফ্রেমই নিতে যাচ্ছে না ক্যামেরার মধ্যে দিয়ে। দেখুন কত লং লাগছে পায়রাটা। দেখুন দেখুন আবারও আপনার সামনে আমাদের বাপ্পাদা এরকম কিছু পায়রা এনেছে, যেগুলো ওড়ান প্লাস দেখতে অনেকটাই বিউটিফুল। সেক্ষেত্রে যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট আছেন একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাচ্ছি, দেখুন একটি নাপ্তা পেয়ার আছে। নাপ্তার মধ্যে কি জেনারেশনের পায়রা আছে এটা একটু বলুন।
এটা ওই একই ওস্তাদের ঘরের পায়রা, খালিফা ওস্তাদের ঘরের পায়রা এগুলো। সাহারানপুরে যারা পায়রা পোষে তারা সবাই জানে খালিফা ওস্তাদকে, তার পায়রা কতক্ষণ ওড়ে, ওস্তাদ লোক আছে।
বাহ, এগুলো তাহলে তো রিসেন্টলি ইম্পোর্ট করা হয়েছে নাকি দাদা?
রিসেন্টলি ইম্পোর্ট করা হয়েছে।
দেখুন এইগুলোর মধ্যে একটি নাপ্তা পেয়ার দেখাচ্ছিলাম, যার মধ্যে এটি ফিমেল পায়রা আছে, সব কিন্তু সাহারানপুরের ইম্পোর্টেড পায়রা। আগের বারে অনেক কবুতর প্রেমীরা চেয়েছিলেন, বাট সেভাবে তুলে ধরা হয়নি। বাট এবার দেখুন, এবার অনেক পেয়ার আছে। এটা মেল দেখাচ্ছিলাম, মেলের দেখুন আইস কোয়ালিটি দেখবেন, যেমন আইস কোয়ালিটি তেমন কিন্তু ওড়ান, তেমন কিন্তু এদের খাড়ান, সব দিক দিয়েই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। এটা ছিল নর পায়রা, ক্রিম চোখের নর, আর এটা ছিল মাদি পায়রা। ডানা কোয়ালিটি একটু দাদাকে রিলিজ করতে বলবো, ডানা কোয়ালিটি অনেকে দেখতে চান, ডানা কাছি করা আছে দেখুন। আর এটা ছিল মাদি পায়রা, মাদিরও ডানা কাছি করা। আর একবার পায়রা দুটো স্ট্যান্ডিং দিয়ে দিন, একবারে ছেড়ে দিন। এই দেখুন নর মাদি পেয়ার ছিল, দেখতে পাচ্ছেন আপনাদের। এই একটি সাহারানপুরি নাপ্তা পেয়ার, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখুন এই একটি পেয়ার আছে আমাদের বাপ্পাদার কাছ দিয়ে, আবারও সাহারানপুরি নাপ্তা পেয়ার নিয়ে আপনার সামনে চলে এসেছি, যে পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখুন একটি পেয়ার ছিল, এগুলো কীরকম প্রাইস পড়বে আমাদের বাপ্পাদা?
সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। দেখুন বাপ্পাদার কাছে আরও একটি প্রজাতির নাপ্তা পেয়ার। দেখুন এইগুলো সব পাঠা পায়রা আছে, কিছু পায়রা ধাড়ি আছে, আপনারা লোকেশান চিনিয়ে ওড়াতে পারেন নাকি বাপ্পাদা? কেমন রেসপন্স হবে এদের?
না, অনেক ভালো, পালিয়ে যাবে পায়রা।
তাও কেমন রেসপন্স একটু যদি বলেন এদের ওড়ানের?
এই পায়রা তো বারো ঘন্টা উড়েছে জেনারেশন, ঠিক আছে। ও যে ওস্তাদের কাছ থেকে নিচ্ছি বলছে কোনো খেল পারি না, ভালো খেল, ভালো ভালো পানি মানে খাবার দিতে হবে, যেটা কথা। ভালো খাওয়ালেই পায়রা মোটামুটি গরমকালে আট ন ঘন্টা উড়বে।
আট ন ঘন্টা, তাই তো?
হ্যাঁ,
দেখুন তার মধ্যে আমি মেল ফিমেলটা একটু কনফার্ম করে দেখিয়ে দিই আপনার সামনে। এটা আছে ফিমেল পায়রা, দেখুন ফিমেল রাইস স্কুলটি দেখতে পাচ্ছেন কত সুন্দর নাপ্তা নর আছে, মানে গলাটাও দেখুন কত সরু আর লং। আর এটা হচ্ছে মেল পায়রা।
অ্যাকচুয়ালি নাপ্তা না, এটাকে নাপ্তা প্রজাতিরই রয়্যাল কালচিরে বলে।
ওকে ওকে, দেখুন আইস স্কুলটি দেখতে পাচ্ছেন। এই ছিল আরেকটি পেয়ার, একবারটা দেখে দিন বাপ্পাদা। এই দেখুন সবচেয়ে ভালো হচ্ছে পায়রা ছেড়ে দেখুন।
ঠিক আছে,
নিন আরও একটি প্রজাতির আপনাদের নাপ্তা পেয়ার নিয়ে এসেছি, খাড়ানগুলো দেখুন। আমাদের বাপ্পাদা আবারও আপনার সামনে কিছু নাপ্তা পেয়ার এনেছে, যার মধ্যে এই একটি ভ্যারাইটিস কোয়ালিটির পেয়ার আছে, যেগুলো আপনারা কালেকশন করতে পারেন। যদি চান শীতে ওড়াবেন ওড়াতে পারেন, যদি চান সামার আসছে সামারে ওড়াবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ আমাদের বাপ্পাদা করছে না। তার মধ্যে একটি কোয়ালিটি দেখাচ্ছে দেখুন, কোয়ালিটি ফুল নাপ্তা পেয়ার। অবশ্যই যে সকল কবুতর প্রেমীদের গিরিবাজ পায়রা ওড়ানোর জন্য পছন্দ, তারা যোগাযোগ করতে পারেন।
ওকে, চলুন পরবর্তী একদম লফট থেকে বাইরে বেরিয়ে এসে এই পেয়ারটা অন্তত আপনার সামনে দেখানোই যায় সানলাইটের মধ্যে দিয়ে। দেখুন এই একটি পেয়ার আছে যেটা আপনার সামনে দেখাচ্ছে আমাদের বাপ্পাদা, এটাও কিন্তু ইম্পোর্টেড, সাহারানপুর থেকে ইম্পোর্ট করছে। কি পেয়ার এটা?
দেওবন্দি,
দেওবন্দি পেয়ার আছে। দেখুন আমাদের বাপ্পাদার কাছে একটি দেওবন্দ পেয়ার আছে, এটাও সাহারানপুর থেকে ইম্পোর্ট, তাই তো?
ইউপি থেকে, সাহারানপুরের না, এটা অন্য জায়গার পায়রা।
ওকে, এটা ইউপির পেয়ার, তাই তো? দেখুন দেখুন এটা ছিল নর পায়রা, নর হাই স্কুলে দেখতে পাচ্ছেন, আর এটা ছিল মাদি পায়রা। আপনার সামনে এই পেয়ারটা দেখাচ্ছি, এই পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট আছেন অবশ্যই যোগাযোগ করবেন। পেয়ারটা দেখুন আরেকবার দেখিয়ে দিন দাদা, একটি দেওবন্দ পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। কেমন প্রাইস আপনি রাখছেন এটা?
ছ হাজার টাকা।
ছ হাজার টাকা, এটা তো পায়রা একটু তুলুন দাদা। এই দেখুন, এই যে পেয়ারটা ছিল গিরিবাজ কবুতর প্রেমীদের আরও একটি ভালোবাসার পেয়ার দেওবন্দ পেয়ার আছে। ওরা এর দিক দিয়ে কতক্ষণ উঠবে দাদা আপনার আইডিয়া?
ওদের সাত আট ঘন্টাতে এমনি ওড়ে।
ওকে, যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট আছেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম দর
আর দেওবন্দির নজরও ভালো হয়, আর গরমেও ওড়ে দেওবন্দি, সব থেকে বড় কথা। মানে গিরিবাজের মধ্যে গরমে যে পায়রা অন্য পায়রা ওড়ে না, দেওবন্দি কিন্তু গরমে ওড়ে।
ওরে ওকে ওকে ওকে, ঠিক আছে চলুন। দেখুন পেয়ারটা দেখুন, একটি দেওবন্দ পেয়ার ছিল আমাদের বাপ্পাদার কাছ দিয়ে, এই পেয়ারটা আপনার সেল করে দেওয়া হবে। গিরিবাজ কবুতর প্রেমীদের নানা রকম প্রজাতির গিরিবাজ পায়রা নতুন নতুন চমক দেওয়ার জন্য বাপ্পাদার বাড়িতে ভিডিও করতে এসেছি। নিন আমাদের দাদার কাছে প্রথমেই শুরু করে দিচ্ছি। কি পেয়ার দাদা?
এটা হচ্ছে রয়্যাল কালশিরা, খালিফা ওস্তাদের সাহারানপুরের,
দেখুন এগুলো ইম্পোর্টেড রয়্যাল কালশিরা আছে আমাদের সাহারানপুরের, তাই তো?
সাহারানপুরের।
দেখুন এই পেয়ারগুলো আপনাদের সেল করা হবে। আগের বারে ভিডিও করেছিলাম আপনাদের সাথে অনেক কালাঞ্চ পেয়ার, রামপুরি পেয়ার, কালশিরা পেয়ার, কালদম পেয়ার দেখানোর পর এবার চলে এসেছে কালশিরার মধ্যে ওয়ান অফ the best কোয়ালিটির কোয়ালিটিফুল পেয়ার, যেগুলো আপনারা ওড়াতে পারেন। জাস্ট নর্মালি এদের ফ্লাইং টাইম বহুত, নাকি দাদা?
এ সাত আট ঘন্টা এমনি উড়বে, নর্মালি উড়বে গরমে, তা আবার
নর্মালি গরমে। দেখুন এটা ছিল মাদি পায়রা আর এটা হচ্ছে নর পায়রা।
এরা ওস্তাদের ঘরে পায়রা ভাই,
এগুলো কালশিরা নাপ্তা, কালশিরা নাপ্তা তো নাকি?
নাপ্তা।
দেখুন এই যে ছিল পেয়ারটা, যে পেয়ারটা আপনারা দেখাচ্ছি, এই পেয়ারটা আপনাদের সেল করে দেওয়া হবে। যেরকম বললাম আপনাকে পাঁচ থেকে ছ জোড়া পেয়ার আছে যেগুলো আপনাদের সেল করা হবে নাপ্তা লাইনের। নাপ্তা নানা রকম ব্রিডের পায়রা আছে তার কাছে, তার মধ্যে অনেক ভ্যারাইটিস কোয়ালিটির পায়রা আছে যেগুলো আপনারা কালেকশন করতে পারেন। দেখুন এইটা ছিল নর আর এটা ছিল মাদি। সবচেয়ে ভালো স্ট্যান্ডিং বা খাড়ান দেখতে গেলে এদের দেখাতে হবে একদম খোপের মধ্যে কেমন দেখাচ্ছে এদের স্ট্যান্ডিং। দেখুন এই দেখুন নর্মালি দেখতে পাচ্ছেন আপনার সামনে দেখাচ্ছিলাম প্রথমে একটি পেয়ার, যে পেয়ারটা আপনাদের সেল করে দেওয়া হবে। দেখুন পেয়ারটা দেখুন, একটা কালশিরা নাপ্তা দেখাচ্ছিলাম। দেখুন একটি প্রথম পেয়ার দেখাচ্ছিলাম, ফিমেলটার খাড়ান দেখতে পাচ্ছেন, এটা দেখুন মেল। ওকে, পরবর্তী পেয়ারের দিকে শিফট হবো। তার কাছে আগের ভিডিওতে মোস্ট ডিমান্ডেবল পেয়ার ছিল এই আম্বানশিয়া পেয়ার। দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, তা এই পেয়ারটা তো নিয়ে আসা হয়েছে। দেখুন এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি, এটা নর্মাদি পেয়ার ছিল একটা।
আরও আরও পাঁচ ছ পেয়ার পেয়ে যাবে আব্বাসিরা। আব্বাসিরা প্রচুর আছে আমার কাছে,
দেখুন আম্বারশিরা পেয়ার ছিল, আপনার সাথে দেখাচ্ছিলাম, সব ওরাই লাইনের পেয়ার।
সব ওরাই পায়রা,
আগেরবার এদের রেসপন্স কেমন পেয়েছিলেন?
ভালো ভালো, খুব ভালো
দেখুন এটা ছিল মাদি পায়রা,
পায়রা। কিছু নেই আগে, সব বেরিয়ে গেছে।
দেখুন এটা ছিল মাদি পায়রা আর এটা ছিল নর পায়রা। একটি আম্বারশিরা পেয়ার দেখাচ্ছিলাম যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পেয়ারটা, দেখুন কত সুন্দর পেয়ার লাগছে,
ভাইব্রেশন
মানে কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজে নাপ্তা বলুন, আম্বাসিয়া বলুন, ওই সাইডে রামপুরিতে বলুন, দেখুন পায়রার ভাইব্রেশন দেখুন। অন ক্যামেরা আপনার সাথে সব কিছুই দেখে দিচ্ছি পায়রার। আরেকবার পায়রাটা দেখে দিন দাদা, ভালো করে একটা পায়রা দুটো ট্র্যাক করে দিন। এই একটি আম্বারশিয়া পেয়ার ছিল যেটা আপনার সেল করে দেবো। এর দাম দর কীরকম রাখছেন দাদা এবার?
সাত হাজার টাকা গত বাজারে গেছে তাই,
গতবার যা ছিল এবারও তাই, তাই তো?
কিছু কম বেশি করে দিয়েছি সবাইকে, এবারে করে দেবো।
ওকে ঠিক আছে, চলুন পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরি, আসুন। এই দেখুন এই আম্বানশিরা পেয়ারটা দেখুন, হাতে থাকতে মেল ভাইব্রেট করছিল, এবার দেখুন খোপের মধ্যে হলো ফিমেল ভাইব্রেট করছে। দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা আম্বানশিরা পেয়ার আছে। দেখে একটু খুলে দিন ভালো করে একটু। এই দেখুন, দেখুন নটটা দেখতে পাচ্ছেন, এই দেখুন মাদি, নর্মাদি পেয়ার ছিল, আম্বানশিরা পেয়ার ছিল একটি, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে ডিসপ্লের ওপরে, দেখুন যোগাযোগ করুন, ঠিক আছে। পরবর্তী যে পেয়ার আছে আম্বানশিরা আরও একটি পেয়ার আছে দেখাবো, চলুন। পরবর্তীতে আরও একটি নাপ্তা পেয়ার দেখাই, আমাদের বাপ্পাদার কাছ দিয়ে আরও একটি নাপ্তা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এটাও কিন্তু আপনার সাথে সেল পারপাসের মধ্যে রাখা হচ্ছে। এই পেয়ারটা দেখুন মেল ফিমেল আছে, এটি একটি ধাড়ি নাপ্তা পেয়ার আছে, আপনারা কালেকশন করতে পারেন নাকি বাপ্পাদা?
হুম,
দেখুন এটা হচ্ছে ফিমেল পায়রা, ফিমেলের আইস কোয়ালিটি আগে দেখিয়ে রাখবো আপনার সামনে। দেখুন ফিমেলের আইস কোয়ালিটি দেখুন, পায়রাগুলো সমস্ত পায়রা কোয়ালিটি, সমস্ত পায়রা কোয়ালিটিফুল পায়রা আছে, কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ তারা করছে না। তার মধ্যে একটি ফিমেল পায়রা দেখাচ্ছে আর এটা হচ্ছে মেল পায়রা। দেখুন এটাও আপনার কালেকশন করতে পারেন। পায়রা দুটো দেখিয়ে দিন। এই দেখুন এই পায়রা ছিল, স্ট্যান্ডিং শিফট হচ্ছে। দেখুন এটা ছিল ফিমেল পায়রাটা উড়ে গেছে, তাও আপনি চেষ্টা করছি, দাঁড়ান। এই দেখুন এই যে পেয়ারটা ছিল লাস্ট ওয়ান নাপ্তার মধ্যে একটি লাস্ট ওয়ান প্রজাতির পায়রা আছে যেটা আপনার সঙ্গে দেখালাম। এখন অনেক পেয়ার বাকি আছে গিরিবাজের, যেগুলো আপনার ডাইরেক্ট সাহারানপুর থেকে আনা আছে, সেগুলো আপনার সামনে তুলে ধরবো। দেখুন খুবই অ্যাগ্রেসিভ পায়রা, খুবই কোয়ালিটিফুল পায়রা। দেখুন, চলুন এবার পরবর্তী কী পায়রা দেখাচ্ছে সেটা আপনার সামনে তুলে ধরছি। তার কাছে দেখুন কি পায়রা দেখাচ্ছে। দাদা একটু বলুন কি পেয়ার এটা?
এটাকে হালফি বলে,
হালফি পেয়ার। এটাও কি গিরিবাজ প্রজাতি?
গিরিবাজ পেয়ার। অ্যাকচুয়ালি রাজ মোগলরা যখন আমাদের দেশে আসে যখন, তখন ওখান থেকে ইরান, ইরাক, কাবুল থেকে ওদের পায়রা নিয়ে আসে। এটা হচ্ছে ইরানি ব্রিড, ঠিক আছে?
দেখুন এই একটি ইরানি ব্রিডের পায়রা দেখাচ্ছে। দেখুন তার কাছে এই একটি একদম, যার মধ্যে নরের আইস কোয়ালিটি একটু দেখিয়ে রাখি আপনার সামনে।
ভয়ঙ্কর উড়ান,
নরের আইস কোয়ালিটিগুলো দেখুন। এটা গিরিবাজ প্রজাতির পায়রা নাকি এগুলো সব দাদা?
একদম একদম সব গিরিবাজ, পিওর গিরিবাজ, ডিপ ফ্লাইং পায়রা, একদম ফেটে যাবে একদম আকাশের মধ্যে।
দেখুন এই একটি পেয়ার দেখাচ্ছেন, হালফি পেয়ার। আমাদের বাপ্পাদার কাছ দিয়ে গিরিবাজ প্রজাতির মধ্যে অনেক নতুন নতুন গিরিবাজ পায়রা আমি আপনার সামনে তুলে ধরার কথা বলেছিলাম। দাদা যেরকম কিছু পায়রা ইম্পোর্ট করেছে, তার মধ্যে একটি পেয়ার যেগুলো আপনার সামনে ডাইরেক্ট ইম্পোর্ট পায়রা, এগুলো নতুন প্রজাতির পায়রা, নতুন অনেক কবুতর প্রেমীদের নতুনভাবে জানতে হবে। দেখুন এই সমস্ত পায়রার ব্যাপারে আরও বিস্তারিত জানতে আপনার সোশ্যাল মিডিয়াও ঘাঁটতে পারেন এই পায়রার ব্যাপারে বেশি বেশি জানতে, সেখান দিয়ে দেখতে পারেন কি পায়রা না পায়রা। নাকি দাদা এটা হালফি পেয়ার ছিল
হুম, গায়ের পেন্টিং দেখো না, পুরো দুটার পায়রা নর্মালি একদম সেম সেম।
একদম একদম। দেখুন ওকে, চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাই। ইরানি ব্রিডে যে পেয়ারটা দেখালাম বাইরে, সেই পেয়ারটা স্ট্যান্ডিং এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন পেয়ারগুলো দেখুন, তার কাছে যেরকম বলেছিলাম ইম্পোর্টেড গিরিবাজ পায়রা নতুন কিছু চমক দেখাবো, তার মধ্যে একটি। বিস্তারিত জানতে আপনার চারিদিকে ঘেটে ঘুটে এই ব্যাপারে জানতে পারেন যেটা গিরিবাজ পায়রা না জচ্চা পায়রা না মালবাহী পায়রা। তার কাছে আরও একটি ভ্যারাইটিস কোয়ালিটির পেয়ার দেখাচ্ছি, গিরিবাজ কবুতর প্রেমীদের আরও একটি ভালোবাসার পেয়ার। কি পেয়ার দাদা এটা?
আম্বাসিয়া,
আম্বার শিরা পেয়ার দেখাচ্ছিলাম। দেখুন দেখুন এই পেয়ারটা আপনাদের সেল করে দেওয়া হবে। অনেক কটা আম্বার শিরার পেয়ারের ভ্যারাইটিস কোয়ালিটি ছিল, তার মধ্যে একটি আলাদা কোয়ালিটির পেয়ার দেখাচ্ছিলাম, এটাও আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখুন আইস কোয়ালিটি একটু দেখিয়ে রাখি। এটা ছিল নর পায়রা, নরের আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাদি পায়রা নাকি দাদা?
এটা নয়।
এটা নর না, এটা মাদি,
আচ্ছা হ্যাঁ, এটা
এটা মাদি পায়রা আছে। মাদির আইস আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন। মাদিটা দেখুন কত সুন্দর পায়রা। এই ছিল মাদি পায়রা আর ওটা ছিল নর। বুক দুটো এক করে দিন পায়রাটা। দেখুন এই পেয়ারটা আপনার সেল করে দেওয়া হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ।
এত বড় সাইজ না, নর্মালি বোঝা খুব মুশকিল।
একদম এত বিগ সাইজের পায়রা নর্মালি সত্যিই বোঝা মুশকিল। ওকে পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরে আসুন। দেখুন এই আম্বানশিরা পেয়ারটা দেখুন, যার মধ্যে ওইটা ছিল মেল পায়রা, এটা হচ্ছে ফিমেল পায়রা। আর একবার মেল ফিমেলটা দেখিয়ে দিই। দেখুন পেয়ারটা দেখুন, এই ছিল পেয়ার। ও এখানে একটা আম্বান ছিল, এই একটা ছিল, ওই একটা ছিল আম্বান ছিল। এই সাইডে নাপ্তা ভরপুর কালেকশন আছে, নাপ্তা সব কিন্তু আপনার সামনে একের পর এক দেখিয়ে দিচ্ছে। এই আম্বান শিরা পেয়ারটা আপনার সামনে তুলে ধরছি। দেখুন এটা মাদি ছিল, মাদিটা দেখুন।
দেখুন মাদি ছিল এই আম্বান সেটা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। পরবর্তীতে আরও পেয়ার দেখাবো। গিরিবাজ কবুতর প্রেমীদের আরও একটি ভালোবাসার পেয়ার হচ্ছে আমাদের এইরকম পেয়ার, যেগুলো লাল গায়ের রং থাকে, তা একটা তো আলাদাই ভক্তি লাগে। তার মধ্যে দেখুন এই একটি পেয়ার দেখাচ্ছি, দেখুন আইস করলে দেখতে পাচ্ছেন, এটা ছিল নর পায়রা আর
অনেক কষ্ট করে সেট বসাতে হয়েছে,
এটা হচ্ছে মাদি পায়রা। এগুলো সব ইম্পোর্ট করা নাকি দাদা?
সব ইম্পোর্ট করা পায়রা।
দেখুন দাদা আগের বারে ভিডিও করতে এসে দাদা কিন্তু উল্লেখ করেছিল যে আমার কিছুদিন পর একটু শিপমেন্ট হবে, তার মধ্যে এই পেয়ারগুলো আনা হয়েছে। একটি পেয়ার দেখাচ্ছিলাম, দেখুন এই গিরিবাজ পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন নর্মাদি পেয়ার ছিল। দেখুন পায়রা তুলে দিন দাদা একটু। দেখুন এই পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। আমাদের বাপ্পাদা আপনাদের গিরিবাজ কবুতর প্রেমীদের মাঝে এরকম এরকম পেয়ার নিয়ে এসছে। এটা ছিল নর পায়রা, এটা ছিল মাদি পায়রা। ওকে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাবো।
রাজ, এটা কোনো ম্যাড্রাস পায়রা না, এটা চাঁদনি বলে। যারা ইউপির পায়রা, যারা গিরিবাজ পায়রা জানে তারা জানে এটা হাই ফ্লাইং পায়রা। এটা খালি দেখতে সুন্দর না, ওড়ানে তো খুব সুন্দর, এর বাচ্চার খুব ভালো ওড়ান আছে। হুম, এই পায়রাটা যদি কোনো কাস্টমার মনে করে, যে কোনো বন্ধু যদি মনে করে যে নেবে, সেই পায়রা নিতে পারে। এই পায়রাটা আমি ছাড়বো। হ্যাঁ, চোখটা দেখাও, পুরো একদম নীল রঙের চোখ আছে।
দেখুন একটি আবলুক পেয়ার দেখাচ্ছি, এ দোবাজ পেয়ার।
আপনার দোবাজ
এটা কোনো ম্যাড্রাস পেয়ার না, এটা গিরিবাজ পেয়ার। দাদা যেরকম বলছে, দেখুন পেয়ারটা দেখুন, এটা নর ছিল আর এটা ছিল মাদি।
চাঁদনি বলে এগুলো, চাঁদনি বলে।
দেখুন এই যে পেয়ারটা ছিল দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পেয়ার, যেটা আপনার সেল করা হবে। গিরিবাজ প্রজাতির মধ্যে একটি পেয়ার ছিল। ওকে স্ট্যান্ডিং দেখিয়ে দিই দাগ আছে পরবর্তীতে।
চলো,
দেখুন এটি হলুদ চোখের পায়রা দেখাচ্ছি আর গিরিবাজ পায়রা বলছি। কি পায়রা দাদা এটা?
এটা কাশ্মীর পায়রা, এটা উত্তরপ্রদেশেরই পায়রা, ঠিক আছে? এটা উত্তরপ্রদেশের পায়রা। এটা খুব মানে যারা জানে তারা কাশ্মীর পায়রা তারা চেনে। এটাকে বলে চাটাইওয়ালা বলে, এই যে ঠিক আছে, গায়ের প্রিন্টটা দেখো, চাটাই মানে যে মাদুর, মাদুর যেটাকে আমরা বলি চাটাই, সেই ও সেরকমই একদম প্রিন্টটা দেখো, এত সুন্দর প্রিন্ট।
দেখুন মানে ইউপির একটি, হ্যাঁ
আর এর ওড়ানো খুব ভালো। এ রেয়ার ব্রিডের পায়রা।
দেখুন ইউপি থেকে আনা দাদার কাছে আর একটি পেয়ার দেখাচ্ছে,
এই সাদা চোখের পায়রা পাওয়া যায়, আমার কাছেই আছে।
এই পেয়ারের, তাই তো?
হ্যাঁ, সাদা চোখের পায়রাও আছে। হলুদের ওড়ান ভালো, জর্চা চোখের পায়রা ওড়ান খুব ভালো হয়।
ওকে ওকে
সাদাও ওড়ে, আর এর নজর খুব ভালো, দারুণ নজর হয়।
ওকে ওকে এই দেখুন একটি পেয়ার দেখছিলাম, একটু বুক দুটো এক করে দিন পায়রাটা। এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, আপনারা সেল করে দেওয়া হবে। একটি কি পেয়ার বললেন দাদা আরেকবার একটু বলুন?
কাশনি, কাশনি।
কাশনি পেয়ার, ইউপির থেকে আনা একটি গিরিবাজ কাশনি পেয়ার আছে, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে।
চোখের মণি দেখেছো কত ছোট?
একদমই দেখুন এই সমস্ত পায়রা আছে। এটা ছিল মাদি পায়রা।
আর এটা হচ্ছে নর পায়রা। একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ওকে দাদা, চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাবো, আসুন। দেখুন এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছি। দেখুন নর্মাদি ছিল, এই পেয়ারটা এক্ষুনি দেখালাম, এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখুন। একটি রামপুরি পেয়ার ছিল, তার কাছে এসে নানা রকম গিরিবাজ কবুতর প্রেমী নানা রকম গিরিবাজ পায়রা ভ্যারাইটিস কোয়ালিটির দেখাচ্ছিলাম, তার মধ্যে এই একটি পেয়ার। এটা দেখানোর আগে এই পেয়ারটা দেখিয়েছিলাম, এই পেয়ারটাও দেখিয়েছিলাম আপনার সামনে, এই পেয়ারটা তুলে ধরেছিলাম, এটাও দেখিয়েছি। দেখুন দেখুন এই পেয়ারটা একটু শখ করায়, দেওবন্দ পেয়ার ছিল তার কাছে। দেখুন পেয়ারটা দেখুন, একটি দেওবন্দ পেয়ার ছিল আমাদের বাপ্পাদার কাছ দিয়ে। এই পেয়ারটা আপনার সেল করে দেওয়া হবে। গিরিবাজ কবুতর প্রেমীদের নানা রকম প্রজাতির গিরিবাজ পায়রা নতুন নতুন চমক দেওয়ার জন্য বাপ্পাদার বাড়িতে ভিডিও করতে এসেছি। আগের বারে ইম্পোর্টেড পায়রা ছিল অনেক, আর আনার কথাও ছিল অনেক, তো এই নিয়ে এসছে একটি দেওবন্দ পেয়ার ছিল, একটি পেয়ার ছিল, এটাও বলবো না, আপনারা যোগাযোগ করবেন। দেখুন দেখুন এই পেয়ারটা দেখুন, একটি কালপুরা কালদম পেয়ার ছিল, পেয়ারটা দেখুন, দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটি কালপুরা কালদম ছিল, যে পেয়ারটা আপনাদের দেখালাম সেই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখে রাখুন। গিরিবাজ কবুতর প্রেমীদের আমি বলছি তো, বাপ্পাদার কাছে গিরিবাজ কবুতর প্রেমীরা যারা পায়রা চান, একবার লফটটা ভিজিট করুন, একবার ভিজিট করুন, পছন্দ না লাগলে নিতে হবে না, তার কাছে ভিজিট করে পায়রা দেখুন, পছন্দ হলে নেবেন, না তো নেবেন না। কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ নেই, আমি বারবার বলছি। নানা রকম নতুন প্রজাতির অনেক পায়রা এসছে, কি পায়রা না পায়রা ওগুলো আগে জানবেন অবশ্যই, তারপরে তার কাছে নেবেন, এটা অবশ্যই বলে রাখা ভালো। তো এই সমস্ত পায়রা আমাদের ভালোবাসার একদম অন্তরস্থলে থাকে, এই সমস্ত গিরিবাজ পায়রা দেখুন। ওকে চলুন, thank. প্রথমে একটি ম্যাড্রাসি পায়রা দেখাচ্ছি, এটা মাস্টার পেয়ার, এর বেবি সেল আছে। এই দেখুন, এটা দেখাচ্ছি নর পায়রা, এই যে।
নর পায়রা।